আজকে অনেকদিন পর কাউন্দিয়া আসলাম। পানি শুকিয়ে গেছে, এখন সব জায়গায় ধান চাষ হবে। চার নম্বর সিটে আছি, দক্ষিণে উত্তর কাউন্দিয়া মৌজা। বিল্ডিং গুলো উত্তর আঠারো নম্বর সেক্টরে অবস্থিত। শুকনো মৌসুমে এখানে ধান চাষ করে, বর্ষায় এখানে দশ ফিট পানি থাকে। দূরে দেখতে পাচ্ছেন ইস্টার্ন হাউজিং এর রাডার স্টেশন। আজকে আমরা উত্তর কাউন্দিয়া মৌজা ও এর আশেপাশে কিছু জমির শুকনো মৌসুমের বাস্তব চিত্র তুলে ধরবো। আমরা এখন যে জমিগুলো দেখতে পাচ্ছি এগুলো উত্তর কাউন্দিয়ার দুই নম্বর শিটের সর্ব উত্তরের জমিগুলো। ভিডিওটা ধারণ করা মে মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল। সাধারণত বনগাঁ ও সাদুল্লাপুরের কৃষকরা এদিকের জমিগুলো চাষাবাদ করে থাকে। দূরে আমরা কিছু কৃষক দেখতে পাচ্ছি যারা ধান কাটার পর ধানের আটি মাথায় নিয়ে এদিকে আসছে। নৌকা বোঝাই করে এগুলো তাদের বাড়ি নিয়ে যাবে। এই জমিগুলোর সিএস ও এসএ দাগ সাতশো সত্তর ও এর আশেপাশে এবং আটশো তিরিশ বা এর আশেপাশে। এখন দেখলে বোঝার কোনো উপায় নেই যে বর্ষাকালে এই জমিতেই দশ ফিট পর্যন্ত পানি হয়ে থাকে। এরকম কিছু ইঞ্জিন চালিত নৌকার মাধ্যমেই তারা যাতায়াত করে থাকেন। দূরে আমরা ওয়াকওয়ে দেখতে পাচ্ছি এবং গাছপালা ঘেরা জায়গাটা বোটানিক্যাল গার্ডেন। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকরা তাদের ধানের আটিগুলো মাথায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। খালের দক্ষিণে আমরা এতক্ষণ উত্তর কাউন্দিয়া মৌজার কিছু জমির ভিডিও দেখলাম। এটা খালের উত্তর পাশ, মৌজার নাম ছোট আলিয়া। এখানেও একই রকম ভাবে কৃষকরা ধান চাষ করে। এখন ধান কাটার মৌসুম, এই সময়টা কৃষকদের কষ্টের ফসল ঘরে তোলার সময়। যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেগুলো উত্তরা আঠারো নং সেক্টরে অবস্থিত। এই বিল্ডিংগুলো আমাদের লোকেশন থেকে চার কিলোমিটার। ক্যামেরাটা একটু জুম করলে আমরা একটা রাডার স্টেশন দেখতে পাবো যা মিরপুর ইস্টার্ন হাউজিংয়ে অবস্থিত। আমাদের লোকেশন থেকে এটির দূরত্ব দুই কিলোমিটার পূর্ব দিকে। এখানে যে জমিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো উত্তর কাউন্দিয়া দুই নম্বর শিটের সর্ব উত্তরের জমি। শুকনো মৌসুমে এখানে ধান চাষ করে এবং বর্ষায় এখানে দশ ফিট পর্যন্ত পানি থাকে। এগুলো সব ব্যক্তি মালিকানাধীন জমি, কেউ পৈতৃক ওয়ারিশ সূত্রে আবার অনেকে ক্রয় সূত্রে এই জমিগুলোর মালিক হয়েছে। দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেগুলো মিরপুর এক নম্বরে অবস্থিত। আপনারা এখন যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে ধান কাটা হয়ে গেছে, এখন এখানে সবুজ ঘাস জন্মাবে। কারেন্টের দ্বিতীয় টাওয়ারটির কাছাকাছি আমরা নৌকা নিয়ে গিয়েছিলাম। দূরে দেখতে পাচ্ছেন আমিনবাজার ল্যান্ডফিল এরিয়া, যা আমাদের অবস্থান থেকে চার দশমিক তিন কিলোমিটার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত।